আমরা আজকে খাবো হচ্ছে লেবুর পিনিক। আমরা আজকে খাবো হচ্ছে লেবুর পিনিক। হে গাইস, কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। তো কয়েকদিন যাবৎ বেশ শীত পড়েছে, শীতে শরীর গরম হওয়ার জন্য কিছু একটা তো খেতেই হবে। একদিন ফেসবুক ঘুরতে ঘুরতে দেখলাম যে লেবুর পিনিক খেলে নাকি শরীর গরম হয়ে যায়। তো আমরাও ছুটলাম লেবুর পিনিক খাওয়ার জন্য। তার জন্য তো লেবু দরকার, আমাদের তো আর লেবু নেই, লেবু গাছ রয়েছে কিন্তু লেবু এখনো হয়ে পারেনি। তারপর মনে পড়লো মামার কথা। দুপুরে হচ্ছে দুধ আনার কথা ছিল মামাদের বাড়ি থেকে। তো মামাদের বাড়ি হচ্ছে ছাদে লেবু গাছ ছিল, তাই আমি আর আমার যা ছুটলাম লেবু আনতে, একসাথে খাবো পিনিক মাখিয়ে আজকে। গিয়ে দেখি মামি হচ্ছে গান লেখালেখি করছে। তারপর চলে গেলাম ছাদে মামিকে বলে। ছাদে গিয়ে দেখি হচ্ছে পুরো ছাদে বাগান করা, ক্যারেটের ভিতর হচ্ছে আলু গাছ, পেঁপে গাছ, ঝাল গাছ। একটা আলু তোমাদের দেখিয়েও দিলাম। তারপর ওদিকেই ফিরতে তো আমার মাথা একদম নষ্ট, এত সুন্দর সুন্দর লেবু দেখলেই একদম জিভে জল চলে আসার মতো, টস টস করছে লেবুর রস, টস টস করছে লেবুর রস। তো ওখান থেকে পরপর করে দুটো নিয়ে নিলাম। তারপর এদিকে এসে খুঁজতেছি কোনটা বড় কোনটা বড়, এই করতে করতে পেয়ে গেলাম দুটো বড় বড় লেবু। ছিঁড়ে তো মন ভরাই না, চারটা নিয়ে নিলাম। আর দুধও নেওয়া হয়ে গেছে, এখন চলে যাবো বাড়ি। আর দেবর তো দেখে হাই দিচ্ছে আমাকে। তারপর চলে আসলাম বাড়ি, এখন হবে লেবুর পিনিক মাখা। তো ফার্স্টেই হচ্ছে লেবুটা ধুয়ে নিলাম ভালো করে। তো খোসা আজকে ছুলে ফেলবো, অনেকে খোসা সহ হচ্ছে মাখাই, আমি আজকে খোসা সহ মাখাবো না, কারণ খোসা হচ্ছে আমার তিতে লাগে এজন্য। তো সবগুলো লেবু আগে ছুলে নেব। কাটার সময় একদম জিভে জল চলে আসে, যতই হোক লেবু টক জিনিস দেখতে তো জিভে জল চলে আসবেই। তারপর পিস পিস করে নিলাম গোল গোল করে। বটিতে তো ধারই নেই, কারণ গোল গোল করতে গেলে হচ্ছে ছিঁড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এখন কি করব, বাড়িতে কাটারি ছিল, এটা একটু ধার ছিল, এই জন্য সেটা দিয়ে কাটা শুরু করলাম। সবচেয়ে বেশি ভালো হয় কাটার ক্ষেত্রে হচ্ছে ছুরি হলে। লেবু গোল গোল করে কাটা শেষ আমার। দেখো কত সুন্দর লাগছে দেখতে, রস একদম মনে হচ্ছে পড়ে যাবে যাবে একটা ভাব। তারপর আর কি ঝাল পুড়িয়ে নিলাম। আর তাড়াতাড়ি সময় তো কোনো কাজ ভালোভাবে হয় না, ঝাল পুড়িয়ে নিয়েছি, দেখো অর্ধেক কাঁচা অর্ধেক পোড়া। তিনটা লঙ্কা নিয়েছি, বেশি নিনি কারণ আমার যা হচ্ছে বেশি খেতে পারে না ঝাল, আমি তো খেতে পারি। তারপর আর কি সব কিছু দিয়ে ভালো করে চটকিয়ে নিব। চাট মশলা দিয়েছি, তারপর হচ্ছে বিট লবণ দিয়েছি, তাই দিয়ে চটকিয়ে নেব। তোমরা চাইলে হচ্ছে চিনিও দিতে পারো, আমি এনে চিনি দিইনি এই জায়গায়, চিনি দিলে মিষ্টি হয়ে যাবে এজন্যই। আমি তো কথাই বলতে পারছি না কারণ আমার জিভে জল চলে আসছে।
তো হয়ে গেছে, কিন্তু আমাদের কালার হয়নি ভালো একটা, এজন্য আরেকটু আমি মশলা দিয়ে দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। আর এই লেবুর পিনিকটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবা। এখন চলে যাচ্ছি ঘরে, যার হচ্ছে দেবর বসে রয়েছে, এখন যাকে দিয়ে টেস্ট করাবো ওর রিয়াকশন দেখো। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। টাটা।